মহল কুচ ইস তারা আছে, ও দেখো পুরা ঝগড়া উগড়া চলে, তারা এই যে চিল্লা চিল্লি হাই চিল্লা চলে। আর এইবার দেখো সাইকেল চালানি চলে।
দর্শক আও দেখুন, ইউটিউবারে দিতা।
ও, ফিরিস্তা লইয়া গেল। শেষ। তো hello guys, welcome back to my channel Quick Tips Silchar. আমি বাপ্পু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো এখন আরেকটা গেম এগেইন খেলা অর, খেলার উদ্দেশ্যে এই ভিডিও বেশি লম্বা হয়ে যাব করি, মানে এখন নেক্সট ভিডিও একটা লাগাইছি বোতল ফ্লিপিং চ্যালেঞ্জ। তো বোতল ফ্লিপিং চ্যালেঞ্জ করবার লাগি এখন পুরা এখন যারা আছেন যে মানে দর্শক, মানে কিতা কইতা, মানে যারা যে পার্টিসিপেট করতা এই গেমের মাঝে, তারারও আমি দেখাই। এখন পুরা তো ভিড় ভাড়, মহল কুচ ইস তারা আছে, ও দেখো পুরা ঝগড়া উগড়া চলে, তারা এই যে চিল্লা চিল্লি হাই চিল্লা চলে। আর এইবার দেখো সাইকেল চালানি চলে, আর কত খেলা চলে এখানে। আর ও দেখো জঙ্গলে বঙ্গলে সব আছেন, সব আছেন। আর ও দেখো পার্টি অকল দাঁড়ানি, সব চিলড্রেন পার্টি লইয়া বইছি। আর অবশ্য আপনারা কমেন্ট করবা। ও দেখছো, দেখছো, তে আমার সাবস্ক্রাইবারও খুব বেশি আছেন গতিকে ইনো। আর আরেকটা হইলো, আমার দর্শক যারা ভিডিও দেখা কিরকম লাগে, তারা হাল্লা চিৎকার দেখে কিরকম লাগে কমেন্ট করবা অবশ্য। আর এরকম গেম চাইন যদি না আপনারা আরো ভালো দেখতা, তে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর সঙ্গে বেল আইকনটা দবাইবা, কারণ কিতা লাগি ভালো ভালো কন্টেন্ট নিয়ে আইমু, আরো ভালো ভালো চ্যালেঞ্জ নিয়ে আইমু, আরো ভালো ভালো জিনিস দেখাইমু, ঠিক আছে? আজকে বোতল ফ্লিপিং চ্যালেঞ্জ অর, তে গতিকে ভিডিওটা বিনা স্কিপ করে ফুল ওয়াচ করবা আর কন্টিনিউ ভিডিওটা দেখবা, ঠিক আছে? আর আমি এখন একটু পরে আমি বোতল ফ্লিপিং চ্যালেঞ্জ স্টার্ট করবো। অ্যাকচুয়ালি হইছে কি, বোতল উতল আনা অর, জলের বোতল আনা অর, সব কিছু, আর ও ওটা লাগে এখন সব লাইনও এখন বর্তমানে আছেন। আর একটু পরে স্টার্ট করবো, আর আপনারা দেখবা বিনা স্কিপ করে ফুল ওয়াচ করবা ভিডিও, ঠিক আছে? তো এখন ভিডিও লেট না করে এখন ভিডিও স্টার্ট করি। দেখো আমার দর্শক, তারা গেম খেলাত বইছে, দেখো গেম চলে আর বড়
ये सब क्या देखना पड़ रहा है?
গেম, এই গেমটা কিন্তু বড় গেম চলে। আর দেখরায়, আমি তারারে গেম খেলাত আনছিলাম, এখন তারা অন্য গেম লাগাই দিছে, মানে বোতল ফ্লিপিং না, এখন তারা মারামারি ফ্লিপিং চলে, বুঝলা? দেখা দেখি ফ্লিপিং চলে আর খুব খুব বেশি। ভিডিও, আর ভিডিও ডিলিট করো, দেখো এখন ভিডিও ডিলিট করো। দেখছো, দেখছো, তারা এখন দেখা দেখি এখন চলে। এখন অন্য টাইপের গেম হয়ে গেছে এখানে। লম্বা লাইন ধরো, লাইন ধরো। হ্যাঁ। হ্যাঁ। ওইলো আমার পার্টিসিপেট সব। ও দেখতে পারটা, সব চেহারাটা দেখো একবার ভালো। আর ওইলো দর্শক, সাইকেল উকেল স্টান্ট করডা। আর ও দেখতে পারটা আমার পার্টিসিপেট সব জব।
আমার যারা দর্শক দেখরা ভিডিও, এখন আমি বর্তমানে আজকের চ্যালেঞ্জ রাখছি বোতল ফ্লিপিং। আর আজকে যে জিতিব তা হে ও সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করে রাখা সব কিছু পাইব। আর এখন বর্তমানে এখানে স্টার্ট হওয়ার সব কিছু দেখতে পারডা আপনারা পুরা। আর ও হইলো মানে পুরা যারা যে পার্টিসিপেট করডা তারা ও এখানে, আর দর্শক সব এখানে আছেন, সব যার যার এরিয়ার আমরা সব মানুষ। তো এখন স্টার্ট করি, চিল্লা চিল্লি করিও না, এখন স্টার্ট করমু। আর একজন একজন করি আইবাই, আর যে যে জিতিবাই একটা লইয়া দিবাই যে কোনো, আর পিছে লম্বা লাইন করবাই। এখন স্টার্ট করি, একজন একজন করি আইও, করো তুমি পারবাই নি? শেষ শেষ, আউট। একবার যাও, শেষ।
ওটা পারছে না। ইয়া, শিখাই পারছে। মাটিত মারতা তারা।
ও শাবাশ শাবাশ। ও শেষ। ও বাম্পার বাম্পার। ও শেষ, যাও। ও এখনো কেউ বর্তমানে বোতল ফ্লিপিং করে কেউ উইনারও বনতে পারেন না, ওরম কন্ডিশন হয়ে গেছে। আর বাকি সব দর্শক আমার ওইখানে আছেন, সব দেখতরা খেলা ও দেখতে পারডা। ও ও ও কেউ নাই দেখি কিতা হইলো, একদম জিমাই গেলা সব। হ্যাঁ ফিরিস্তা, ও ফিরিস্তা পারেন না। দেখো আজকে কেউ মানে কেউ জিততে পারে না, ওলা কন্ডিশন হয়েছে। বাহ বাহ। ও জানা সব ঠিক আছে, সব ঠিক আছে। ও দেখো আমার দর্শক এখন সবে উভয়ে দেখতরা, যারা আসেন সবেও দেখতরা, খুব মানে এটার মানে মজা লইতরা, সবেও খেলার মজাটা লইতরা। আর ওই দেখো শেষ। ও ও দর্শক আমার পুরা সবে সবে যারা এ ক্ল্যাপ ক্ল্যাপ, ও শাবাশ, ওলা লাগে, ওলা লাগে, ওলা গুড, আইছে আইছে, ওলা ওলা ক্ল্যাপ করবা জোরে জোরে। <laughs> ও বাম্পার বাম্পার, আইছে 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 আইছে, ও গেছে গেছে, ও গেছে গেছে, ও ও ও আইছে আইছে আইছে, ও আরেকবার, ও ও আইছে আইছে, ও ও আইছে আইছে, ও তে আমার যারা ভিউয়ার্স দেখরা আজকে, ও আইছে আইছে, ও সুন্দর, আইছে আইছে, ও খেলা লাগছে, বহুত বড় খেলা। ও মারো মারো, বাহ, শেষ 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 শেষ। তো গেমটা বড় ইন্টারেস্টিং গেমটা ওর, কিন্তু অ্যাকচুয়ালি প্রায় বেজান আছেন জিতছো না, কেউ আছে এখনো পর্যন্ত। বাহ সুন্দর সুন্দর, ও
না তিনটা।
<laughs> ও আইছে আইছে, ও না বেশ, ঠিক আছে, ঠিক আছে। ও, ও, আইছে, আইছে। ও, ফিরিস্তা। ও, শাবাশ। ও, শাবাশ।
क्यों, हिला डाला ना?
ফিরিস্তা লইয়া গেল। খেলা শেষ, খেলা শেষ। ফিরিস্তা লইয়া গেছে।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
ও, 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 ফিরিস্তা লইয়া গেল। শেষ গেম। যতটা আসলো ঠান্ডা সব বাটি লইলাম। ফিরিস্তা লইয়া গেছে। ও আল্লাহ, ফিরিস্তা চাইরোটা মারিয়া লইয়া। ও ফিরিস্তা লইয়া গেল চাইরোটা। খেলা হইছে কিন্তু ভাই, বড় মজা লাগছে। আর ইলা খেলা দেখতে চাও যদি, তে আমার সারা ভিউয়ার্সরে কইয়ার একটা কথা, ইলা গেম চাও যদি বেশি বেশি কমেন্ট করিও, আর কমেন্ট করিও বেশি বেশি করি, আর লাইকটা করিও, তে ইলা আরো ভালা ভালা ভিডিও লইয়া আইমু, আর ওলা ইন্টারেস্টিং আর
क्या बोला तूने?
খুব দাসু ভিডিও আমরা দেখবায়। আজকের গেমটা কিন্তু খুব বাম্পার লাগছে। আর আমরা ফিরিস্তা কানো গেল? ও ফিরিস্তা কয়টা জিতিছো? চাইরটা। আর কে? তুমি কয়টা?
দুইটা, দুইটা।
আর তুমি?
দুইটা। ভাই, চাইরটা।
হ্যাঁ, একটা।
চাইরটা, চাইরটা। দুইটা, দুইটা।
দুইটা। ঠিক আছে, ঠিক আছে। সবে মোটামুটি পাইছইন, খুব ভালা লাগছে। গেমটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা। তো দর্শক, ভিডিওটা দেখো, আমরা খুব মেহনত করি বানাইছি, না নি? বহুত মজা লাগছে নি ভিডিওটা? আর অইলা অইতো নি? আর অইলা অইতো তো? ঠিক আছে। তে ভিডিও ভাল লাগলে কিতা করতায়? সাবস্ক্রাইব করিও, বেল আইকন দবাইও, আর ইলা ভালা ভালা ভিডিও পাইবায়, আরো মজার ভিডিও পাইবায়। যারা
দর্শক আও দেখইন, ইউটিউবারে দিতা ছোট ছোট ভাইয়াইন্তরে বিস্কুট।
অনো একটা, অনো একটা, উবা, উবা, উবা।
সবার কেমন মজা লাগছে? এ হে, ইউটিউবার ডেটা লাগা লিয়া যাইতরা কি? আমার একটু দেও, আমার একটু দেও।
ও হলো, উঠো। ও হলো।
দর্শকরা দেখো।
হাঙ্গামা, বাবা দেখাও।
দর্শকরা।
ভাই, দর্শক, হাঙ্গামা হয়ে গেছি। আমি চকলেট বাটাত গিয়া, আমি চকলেট চকলেট হয়ে গেছি। আমি এরকম দেখছি না যে এরকম হই দিবা করি, মানে আমার উপরে সব চড়ি গেছে। তো যারা কিরকম ভিডিও লাগছে, অবশ্য ভালা ভালা আরো কন্টেন্ট লই আইমু। আর সবাই চকলেট বাটিয়ে দিলে লিছি। শেষ খেলা, টাটা, বাই বাই, আলবিদা।